হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি। Sruti Roy Didi চ্যানেলে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে, আর এটা হচ্ছে আমড়া। আর এটা দিয়েই আমি তৈরি করে দেখাবো আজকে আমড়া ভাজি। আমড়াতে প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে। আমড়াকে গোল্ডেন আপেলও বলা হয়। যাদের মুখে অরুচি, ভাত খেতে চান না, তারা দীর্ঘদিন জ্বরে ভুগছেন, তারা এভাবে একবার হলেও আমড়া ভাজি দিয়ে ভাত মেখে খাবেন, মুখে রুচি ফিরে আসবে। প্রথমে আমড়াগুলো থেকে আমি বটি দিয়ে খোসা ছাড়িয়ে নিলাম। এবার খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি বা কাঁচি দিয়ে এভাবে কেটে নিতে পারেন। আর তারপর আমি ভালোভাবে পরিষ্কার জল দিয়ে 2-3 বার এভাবে আমড়াগুলো ধুয়ে নেব, যতক্ষণ পর্যন্ত পরিষ্কার জল না বের হয়। তো আমার আমড়াগুলো ধোয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি শুকনো লঙ্কাগুলো তেলের ভিতর দিয়ে দিলাম। তারপর একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে দেওয়ার ফলে কিন্তু ঝাল থেকে আর কোনো ঘ্রাণ বের হবে না। এরপর আমি ঝালটা তুলে নেব। তারপর তেলের ভিতরে আমি সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। তারপর একটু লবণ দিয়ে দেব যাতে ঘ্রাণটা ভালো আসে। এরপর আমি যে আমড়াগুলো আগে কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। এবার আমি নাড়াচাড়া করে নেব। তবে বেশি ঘন ঘন নাড়াচাড়া করলে ভাজিটা কিন্তু ঘেটে যাবে। তার জন্য এভাবে একবার নাড়াচাড়া করে হাইটে 5 মিনিট ধরে জাল করে নেব। ফিরে আসলাম 5 মিনিট পরে। এবার আমি নাড়াচাড়া করে এর ভিতরে কিছুটা লবণ এবং হলুদ দিয়ে দিচ্ছি। আর এভাবে নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে আমার আমড়া ভাজি। আমার এই চ্যানেলে আরও অনেক অনেক মজার রান্নার রেসিপি রয়েছে। আপনারা চাইলে একবার হলেও আমার এই চ্যানেল ভিজিট করে আসতে পারেন। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন, আমি ধরে নিতে পারি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর আমার এই ছোট্ট পরিবারে সদস্য হয়ে থেকে যেতে পারেন।